হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে আমি 36 সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ কাটিংয়ের ফুল ভিডিও শেয়ার করব। সমস্তটাই সামনের পার্ট, পিছনের পার্ট এবং হাতা কিভাবে কাটিং করতে হয় সমস্তটাই পুরো ডিটেলসে বুঝিয়ে দেবো এবং সরাসরি মেন কাপড়ের মধ্যে কাটিং করে দেখাবো। অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ব্লাউজ আমাদের সবসময় দুভাজে কাটিং করতে হয়। কাপড়টা দুই ভাঁজ করে রেখেছি, হাতের সাইডটা জয়েন্ট সাইড রেখেছি, সামনের দিকে খোলা সাইড। উপরের দিকে দাগ টেনে কাপড়টা সোজা করলাম। এবার এই দাগ থেকে নিয়ে নিলাম নিচের দিকে ব্লাউজের টোটাল লম্বা 14.5 ইঞ্চি। এখান থেকে দাগটা সোজা করেছি। এবারে দেখো জয়েন্ট সাইড থেকে নিয়ে নিলাম শোল্ডার, শোল্ডার নিলাম 5.5 ইঞ্চি। আরমহোল নিয়ে নিলাম একইভাবে 5.5 ইঞ্চি। আরমহোলের দাগটা সোজা করে নিলাম। এখন আরমহোলের গোলাইটা দেওয়ার জন্য 1.5 ইঞ্চি করে দাগ দিয়ে আরমহোলের শেপটা দিলাম। গলা চড়াটা নিলাম 2.5 ইঞ্চি, পিছন পাটের গলা লম্বা নিলাম এখানে 7.5 ইঞ্চি। প্রথম এখানে আমি পিছনের পাটটাই কাটিং করছি। এভাবে একটা বক্স বানিয়ে নেওয়ার পরে এখন আমি গলার শেপটা দিয়ে দিব। তোমরা যে কোনো শেপ দিতে পারো, আমি এখানে রাউন্ড শেপ দিলাম। এবারে এখানে নিয়ে নিলাম চেস্টের 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি, আবারও 1.5 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন। কোমরের 4 ভাগের 1 ভাগ নিলাম এখানে আমি 7.5 ইঞ্চি, আবারও 1.5 ইঞ্চি এখানে নিলাম সেলাই মার্জিন, আর 1 ইঞ্চি নিয়ে নিব পিছন পাট টেকিংয়ের জন্য। আমাদের চেস্ট যেটাই হোক না কেন সেটাকে আমাদেরকে 4 ভাগ করে 4 ভাগের 1 ভাগ কিন্তু নিয়ে নিতে হয়। তো এবারে দেখো সাইডের থেকে আমি 4.5 ইঞ্চিতে দাগ দিলাম আর নিচের দিক থেকে উপরের দিকে 4.5 ইঞ্চিতে দাগ তুললাম টেকিংয়ের জন্য। দুপাশে হাফ ইঞ্চি করে নিয়ে নিলাম আর এভাবে শেপটা দিয়ে দিলাম টেকিংয়ের। এবারে আমরা সাইডে কাটিংটা গলার কাটিং করে নেব। তো দেখো পিছন পাটটা এখানে আমার পুরোপুরি কাটিং হয়ে গেছে। এবার সামান পাটটা কাটিং করব। প্রথমেই তো নিয়ে নেব এখানে লম্বার মাপটা। তো এখানে দেখো আমি 15 ইঞ্চি নিলাম, পিছনে পাটটা নিয়েছি 14.5 ইঞ্চি, সামনেরটা নিলাম 15 ইঞ্চি। একইভাবে আমাদেরকে শোল্ডার নিয়ে নিতে হবে 5.5 ইঞ্চি, আর্মহোল নিয়ে নিতে হবে 5.5 ইঞ্চি, চেস্টে 4 ভাগের 1 ভাগ নিয়ে নিতে হবে 9 ইঞ্চি, আর নিতে হবে এখানে 1.5 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন। আবারও আমাদেরকে হাফ ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য নিয়ে নিতে হবে। কোমরে 4 ভাগের 1 ভাগ নিয়ে নিলাম 7.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি আবারও সেলাই মার্জিন, 1.5 ইঞ্চি নিয়ে নিব টেকিংয়ের জন্য আর হাফ ইঞ্চি নিয়ে নিব সেলাইয়ের জন্য। সামন পাটের আরমোলের গোলাইটা দেবো 1 ইঞ্চি উপরে, আর পিছনের পাটটার মধ্যে দিয়েছি কিন্তু 1.5 ইঞ্চি উপরে। গলা চড়াটা একইভাবে 2.5 ইঞ্চি রাখবো। সামন পাটের গলা লম্বা তোমরা ইচ্ছে মতো রাখতে পারো, আমি এখানে 5.5 ইঞ্চি রাখলাম, আর তোমরা যে কোনো শেপ দিতে পারো, আমি এখানে পান শেপ দিলাম। এবারে দেখো উপর থেকে ফিতেটা রাখবো, টাক্স পয়েন্টের মাপটা নেব 10 ইঞ্চি, আর সাইডের থেকে আমাদের একটা মাপ নিতে হয়, সেটা নিয়ে নিচ্ছি 4 ইঞ্চি। এই দাগটাকে নিচের দিকে এভাবে মিলিয়ে দিব, আর এ পাশে যে 1.5 ইঞ্চি নিয়েছি টেকিংয়ের জন্য, সেই এই পাশ থেকেই নিয়ে নেব 1.5 ইঞ্চি। এই দাগটার থেকে নিলাম 1.5 ইঞ্চি পাশে, আর নিচের দিক থেকে 2 ইঞ্চিতে দাগ তুললাম। এবারে আমাদেরকে দেখো আর্মহোলের মিডিল থেকে এই তিনটে পয়েন্টকে মিলিয়ে আমাদেরকে এইভাবে প্রিন্সেস কাটের শেপটা দিয়ে দিতে হবে আলতো হাতে। তো পুরোপুরি মার্ক করা হয়ে গেছে। আর এখানে দেখো হাফ ইঞ্চি যে আমরা নিচের দিকে এক্সট্রা বেশি নিয়েছি 15 ইঞ্চি, এটাকে আমাদেরকে দেখো কোমরের সাইডে এভাবে মিলিয়ে দিতে হবে। তো মিলিয়ে দিয়েছি। এখন আমি এখানে দেখো সাইডের কাটিং, গলার কাটিংটা করে নিয়েছি। এখন কাটিং করবো এখানে প্রিন্সেস কাটের পার্টটা। তো প্রিন্সেস কাটের পার্টটা কীভাবে কাটিং করতে হয়, তো দেখতে পাচ্ছ আমি যেভাবে কাটিং করছি ঠিক একইভাবে তোমাদেরকেও কাটিং করে নিতে হবে। তো সামনের পার্টটা কাটিং হয়ে গেছে। এবারে এখানে হাতা কাটিং করব। হাতার লম্বাটা নিয়েছি 9.5 ইঞ্চি মার্জিন শুদ্ধ। আর দেখো নিচের দিকে মুহুরির মাপটা নিয়ে নিচ্ছি 2 ভাগের 1 ভাগ 5.5 ইঞ্চি। আবারও নিয়ে নিব 1.5 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন। উপর থেকে 2.5 ইঞ্চি ডাউন করব হাতার শেপটা দেওয়ার জন্য। 2.5 ইঞ্চি এভাবে ডাউন করে নিলাম। এখন দেখো সামনের দিকে প্রায় 2 ইঞ্চির মতো সোজা রাখবো, তারপরে এইভাবে রাউন্ড করে মিলিয়ে দিব। আমি এখানে চড়াটা একটু বেশি নিয়েছি হাতার, কারণ আমি সামনের দিকে একটু ছোট ছোট করে প্লেট দিব, সেই জন্য চড়াটা রেখেছি এখানে প্রায় 11 ইঞ্চি। তো এখানে কিন্তু হাতা কাটিংটা করে নিয়েছি। একটা জিনিস তোমাদেরকে বলে দিই, আমি যে চেস্টের দিকে হাফ ইঞ্চি আর কোমরের দিকে হাফ ইঞ্চি বেশি নিয়েছি, সেই হাফ ইঞ্চি বেশি নেওয়ার কারণ এই যে আমাদের প্রিন্সেস কাটের পার্টটা আছে কাটিং করেছি, এটা যখন সেলাই করব জয়েন্ট হবে তখন কিন্তু আমাদের হাফ ইঞ্চি করে কাপড়টা দরকার পড়বে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো কিভাবে তোমরা 36 সাইজে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করবে। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।